Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে এই নববর্ষ উপলক্ষে আমরা শ্রী শ্রী ঠাকুরের বলা এমন কিছু কথা জানব যেখানে আমাদের জীবন চলনাটা বাস্তবে কেমন হওয়া দরকার। দ্বিতীয়ত, নববর্ষে আমরা এমন কিভাবে নিজেদেরকে গড়ে তোলার একটা আপ্রাণ চেষ্টা নিয়ে এগোতে পারি, আজকে আমরা সেই বিষয় সম্বন্ধে এমন কিছু কথা জানব যা আমাদের কিন্তু প্রতি প্রত্যেকেরই জানা এটা দরকার। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। এই যে নববর্ষ, বাস্তবে যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, দেখবেন নববর্ষে বাস্তবে ঘটেটা কি, এমন কি আলাদা জিনিস আসে যেখানে মানুষের মন এতই আনন্দ হয়ে ওঠে, তাই না? এই বছরটাও তো সেই যত বছর আমরা এতদিন কাটিয়ে এসেছি ঠিক তার মতনই তো হবে। হ্যাঁ, জীবনে এগোনোর পথে কিছু উন্নতি আমি দেখতে পাবো অবশ্যই। যত দিন যাচ্ছে আমরা তত চেষ্টা করছি, ততটা লেগে আছি যাতে আমি এবং আমার পরিবার, পরিবেশ, পাড়াপড়শি যাই বলি না কেন, যতটা আমরা পারবো যাতে আমরা বৃদ্ধিমুখর চলনে চলতে পারি। তবে তা যেন এমনই হয় যেন তা মানুষের জীবনটাকে ক্ষুণ্ণ না করে তোলে, তাই না? তাই এই সহজ কথাটা ঠাকুর কি বললেন, একদম সহজ আগে ঠাকুর বললেন বাঁচা বাড়া, অর্থাৎ বিং অ্যান্ড বিকামিং। তাই আমরা এই যে এই নববর্ষ, এই নববর্ষে আমরা এমন কি করতে পারি ঠাকুরকে ধরে, যাতে আমার এই বছরটা প্রত্যেকের জন্য যেন তা আনন্দময় কিংবা বলতে পারেন সুখময় হয়ে ওঠে। বাস্তবে করার মতন একটা জিনিসই আছে, তা হচ্ছিল তার কথাটাকে মেনে চলা।
এছাড়া দ্বিতীয়ত আর কোনো পথই দুনিয়ায় নেই যেখানে আমি অমৃতের সন্ধান পাব, যেখানে আমি পরমানন্দ লাভ করব। তার কারণ আমি জীবনে যেখানেই যাই না কেন প্রত্যেকটা ক্ষেত্রে কিছু না কিছু হয়তো দেখবেন এমন কিছু পাচ্ছি যেখানে হয়তো দেখলাম ওখানে গেলাম, সেখান থেকে একটা ধাক্কা খেলাম, আরেকটা জায়গায় গেলাম, সেখান থেকে একটা বলতে পারেন দুঃখ আমায় ঘিরে ধরলো। এরকম নানান রকমভাবে যেখানে যেখানে যাচ্ছি বিভিন্ন রকম একটা অবস্থায় আমার জীবনটা যে পড়ছে, আর তাতেই আমি কি হচ্ছি না বারবার সেখানে আমি জড়িয়ে যাচ্ছি, আর এই করেই জীবনটা কেটে যাচ্ছে। কিন্তু সেই জায়গায় যদি আমার প্রিয় পরম থাকতেন, যদি তিনি আমার জীবনে মূর্ত হয়ে যদি থাকতেন, তাহলে সেই অবস্থাটা কি আমায় সেই রকমভাবে ঘিরে ধরতে পারতো? তাই এই নববর্ষে যদি সেই ভাব যদি সত্যিকারে থাকে, তাহলে যেন অন্ততপক্ষে এতটুকু আগে চেষ্টা থাক যাতে আমি আমার দয়ালকে খুশি করার জন্য, আমি আমার আচার্যদেবকে খুশি করার জন্য, আমি আমার অবিন্দাকে খুশি করার জন্য আমি সব কিছু করব। তিনি যেমনভাবে চলতে বলছেন আমি সেই রকমভাবে চলব তাকে খুশি করার জন্য, যাতে তিনি আমাকে দেখে আনন্দিত হন, আমার চলনা দেখে যাতে তিনি আনন্দ পান। আর দ্বিতীয়ত, তার কথা অনুযায়ী চললে মঙ্গলটা তো হয় আমারই, তার কি হয়? তিনি না হয় একটু আনন্দ পান, তিনি দেখে একটু শান্তি পান যে যাই হোক তার সন্তানেরা যে ঠিকঠাক পথে যে চলছে কিংবা সঠিকভাবে যে জীবনযাপন করছে। আর তাছাড়া কি হয়, যখন তার কথাটাকে মানি না তিনি দুঃখ পান। আর কি ঘটে, আমার জীবনটা বরবাদ হয়। এর চাইতে আর কিছু হয় কি? এর চাইতে বেশি আর কিছু হয় না। এবারে এই যে এর চাইতে বেশি আর কিছু যে হয় না, কিন্তু এটাই যে সব কিছুর একটা অন্তিম পরিণাম, অর্থাৎ জীবনটাই যদি একেবারে হিস্ট্রি হয়ে গেল, জীবনটাই যদি একেবারে উড়ে চলে যায়, তাহলে সেক্ষেত্রে গল্প কাকে নিয়ে? এত কিছু ঠাকুরের বলা কথা কি নিয়ে থাকবে যদি না থাকে জীবন? ঠাকুর তো তাই এত কথা বলেছেন এই জীবনের জন্যই। ঠাকুর একদিন বলছেন না যে আমি একটা মানুষের জন্য একটা সাম্রাজ্য বিকিয়ে দিতে পারি, কিন্তু একটা সাম্রাজ্যের জন্য কখনোই একটা মানুষকে আমি কিন্তু বিকিয়ে দিতে পারি না। তার মানেটা কি? তার মানে তিনি যা কিছুই করছেন না কেন, তিনি যা কিছুই বলেছেন না কেন, সব কিছু মানুষের জন্য। এই মানুষই হচ্ছে, তাই ঠাকুর বলছেন না যে মানুষই হচ্ছে বাস্তবে আসল সম্পদ, এর চাইতে উপরে আর কোনো সম্পদই হয় না, আর যেটা তাঁরই দেওয়া।
মানুষ থাকলে জীবনে, ঠাকুর বলছেন না, সব কিছু কুড়িয়ে নেওয়া যেতে পারে, কিন্তু সেই মানুষটাই যদি না থাকে তাহলে কুড়াবোটা কার কাছ থেকে, তাই না? টাকা পয়সা রোজগার করছি, কিন্তু টাকা পয়সাকে সৎভাবে আমি কোথায় কোন কাজে লাগাবো সেই পথটাকে আমায় দেখাবেটাকে? তাই ঠাকুর বলছেন না, টাকা আয় করা সহজ, ব্যয় করা কঠিন। অর্থাৎ আমি যতটা না ভাবি যে টাকা ইনকাম করা, টাকা পয়সা উপার্জন করা খুব একটা কঠিন ব্যাপার, তা কিন্তু মোটেই না। যে বাস্তবে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও তার জীবনযাপন করছে, সে কঠিন পরিস্থিতির মধ্যে থেকে যদি সে যতটুকু যা উপার্জন করছে, যদি সে সঠিকভাবে তা কাজে লাগায়, সেইটুকু পয়সাও, সেইটুকু টাকাও, তাহলে দেখবেন তার জীবনটা আনন্দে কাটবে। আর যে কোটি কোটি টাকা কামাচ্ছে অথচ তার চলনাটা ঠিক নেই, কিংবা সে হয়তো নিজে জানে যে আমি যত টাকা আমি পাচ্ছি, যত যাই করছি না কেন, যদি আমি কিছু ইয়ে করি উল্টোপাল্টা, যদি কোনো দিন আমার নামে ইয়ে হয়, কিংবা নিজে তো আমি অন্তত জানি, বাকি 10 জন জানুক বা না জানুক, তাহলে সেক্ষেত্রে যে আমার কি হতে পারে, তখন এই বিপদের চিন্তা করতে করতে তার একটা দিনও সে আনন্দে সে তার জীবনে কাটাতে পারছে না, তাই না? তাই জীবনে আনন্দটাকে খুঁজে পাওয়া কিন্তু টাকার পাওয়ার থেকে আরো বেশি জরুরি। টাকা পয়সা কিন্তু জীবনে সব আনন্দ খুঁজে দিতে পারে না। তাই আনন্দে থাকতে গেলে যিনি আনন্দময়, যিনি আনন্দের স্বরূপ, তাকে খুঁজে নিতে হয়, তাকে জীবনে দিয়ে স্থান দিতে হয়। তিনি আমার জীবনে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আমি তার সাথে কতটুকু জড়িত আছি, তাই না? আমার বাবা আমার হাত ধরে আছেন, আমি আদৌ তার হাতের দিকে নজর রেখেছি তো? তাই আমার দিক থেকে আমার যা কর্তব্য যেন আমি তা আগে করি। তাই এই যে এই নববর্ষ, এই নববর্ষে আমি যদি চেষ্টা করি, আমার যদি ইচ্ছা হয় যে আমি এই দিন থেকে, নববর্ষের এই প্রথম দিন, আমি প্রথম দিন থেকে এই এই কাজগুলো করব। কেন না দেখবেন অনেকেরই একটা মেন্টালিটি থাকে, অনেকেরই একটা চিন্তাভাবনা থাকে, প্রায় বেশিরভাগই এটা দেখা যায় নববর্ষে যা হবে প্রথম দিন এরকম যদি কাটাই তাহলে সারা বছরটা ধরে ভালো কাটবে, আনন্দে কাটবে, সুখে কাটবে। আমরা এরকম চিন্তাভাবনা করে থাকি না? অনেক ক্ষেত্রে দেখবেন এসব দেখা যায়। বাস্তবে এই চিন্তাটাকে একটুখানি যদি আমরা একটা পজিটিভ ওয়েতে যদি কাজে লাগিয়ে দিতে পারি না, তাহলে দেখবেন সত্যিকারেই এটা কিন্তু একদিন বাস্তবায়িত হয়ে উঠবে আমার চরিত্রে। এটা 100% সাকসেস নিয়ে আসবেই আসবে।
যদি আমার কর্ম হয়, অর্থাৎ যদি আমার করা থাকে আমার এই চিন্তা ভাবনার সাথে, অর্থাৎ এই যে আমি ভাবছি আমার এই দিনটা যদি আমি এরকমভাবে কাটাই তাহলে যেন আমি সারা বছরটা আমার ভালো যাবে, আমি যদি সত্যিকারে কাটাই না, আর যদি সেইটাকে যদি আমি মেনটেন করে চলি সারাটা বছর ধরে, তাহলে দেখবেন যে জীবন কি হয়। আমরা যেমন দেখবেন হয়তো অনেকে আছি ভোরে উঠতে পারি না, কিংবা হয়তো নিজেরই কোনো ভুল ত্রুটির জন্য আমরা সেই রকমভাবে নিজেকে ইষ্টের সাথে আরও থেকে আরোতরভাবে যোগযুক্ত করে তুলতে পারছি না। তাহলে আগে যেন আমি এই এই জিনিসগুলো চিন্তা করি, একদম প্রাথমিক যে কথাগুলি ঠাকুরের বলা আছে আগে যেন আমি সেইগুলো নিয়ে অন্তত একটু আগে ভাবি। যেমন ঠাকুর বলেছেন যজন, jaajan, ইষ্টভৃতি, নাম ধ্যান, এই বেসিক যে জিনিসগুলো, এই বেসিক যে প্রিন্সিপাল যেগুলো যদি আমরা বলি, দেখবেন ম্যাথসে বলা হয়ে থাকে না প্রিন্সিপাল, অর্থাৎ কিছু কিছু নিয়ম। তো ঠাকুরের জগৎ যদি হয় তাহলে তার প্রাথমিক যে কথা সেগুলো ছিল এগুলি। এগুলো যদি আমরা একটু পালন করে চলি, আমি হয়তো করছি না। এই যে নববর্ষ আসছে, যদি আমার চিন্তাভাবনা ওই রকম যদি আমারও হয় যে এই দিনটা যদি আমার ভালো কাটে তাহলে বাকি সব দিন ভালো কাটবে, যদি এই চিন্তা আমারও হয়ে থাকে যেন আমি আগে এই চিন্তাটাকে এই রকমভাবে কাজে লাগাই যে আমি তো এতদিন তো কিছু তেমন করে উঠতে পারিনি, ঠাকুরের কথা সেরকমভাবে আমি চরিত্রগত করতে পারিনি, যেন আমি কালকের থেকে, এই আজকের রাত থেকে আমি এটা শুনলাম, যারা যারা আজকে থেকে শুনছেন তারা তো চেষ্টা যদি মন চায় তাহলে তো করবেনই, আর নাহলে যারা যেদিনই শুনছেন না কেন সেদিন থেকেই করতে শুরু করবেন, তাই না? যাই হোক, তো এই যে এই নববর্ষ, আমার মন যদি চায় তাহলে আমি সেক্ষেত্রে কি করতে পারি না, আমি এইবার থেকে শুরু করব ঠাকুরের কথাগুলিকে চরিত্রগত করা। সবচাইতে প্রথম দিনের শুরু কি দিয়ে হচ্ছে? আমি যখন ঘুম থেকে উঠছি, ব্রাহ্ম মুহূর্ত হোক কিংবা ভোরবেলা বলি কিংবা বলতে পারেন যাই আমি বলি না কেন, আমি যে সময় উঠছি আর কি, সহজ কথায় বলতে গেলে, যেন আমার ওঠার সময়টা এমন হয় যাতে আমি ইষ্টভৃতি নামধান ঠিকঠাকভাবে করতে পারি। তাহলে এবারে সেটা করতে গেলে কি করতে হবে? আমায় ঘুমাতে হবে সঠিক সময়। তা নাহলে ঘুম যদি শান্তি না হয়, ঘুম যদি কমপ্লিট না হয়, তাহলে সেক্ষেত্রে আমার ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যেতে পারে, কিংবা যদিও জবরদস্তি উঠে যাই সেক্ষেত্রে কী হবে, হয়তো শরীরটা খারাপ লাগতে পারে। তাই যেন আমি অন্তত চেষ্টা করি আজকে থেকে যেন আমি শুরু করি যে আমি যেন আজকে রাত্রেবেলা এই সময়ের মধ্যে যেন আমি ঘুমিয়ে পড়ি। আমি তো অন্তত জেনে থাকবো যে একটা অন অ্যান্ড অ্যাভারেজ আমি কত সময় ঘুমালে আমার শরীরটা ভালো লাগে কিংবা আমাকে একটু রিল্যাক্স লাগে। আমি আগে চেষ্টা করব অন্তত এটা দিয়ে আগে যেন আমি শুরু করি। যদি আমার 4 ঘন্টা 5 ঘন্টা যদি আমার ঘুমের প্রয়োজন, যদি আমি লক্ষ্য করি যে আমার এতটুকু ঘুম হলে আমার হয়ে যায়, তাহলে যেন আমি সেই রকম মাফিক ঘুমিয়ে যাতে আমি ভোরবেলা উঠি।
এই রকম এই অভ্যাসটা দেখবেন কয়েকটা দিন যদি করা যায় না, তখন নিজের মধ্যে আপনা থেকে তা কিন্তু আয়ত্ত হয়ে যায়, তখন তা নিজের মধ্যে এমনিই চলে আসে। কিন্তু আমরা এগুলো করতে পারি না কেন? আমরা করতে পারি না শুধু একটা জিনিসের জন্যই। আমাদের জীবনে বাধা বেশিরভাগ ক্ষেত্রে একটা জিনিসই হয়, তা হচ্ছিল এই বৃত্তি প্রবৃত্তি, অর্থাৎ এই কমপ্লেক্সেস, আনঅ্যাডজাস্টেড কমপ্লেক্স যেটা ঠাকুর বলছেন। কেন ঠাকুর বললেন? শুধু কমপ্লেক্সেস তো বলেননি, আনঅ্যাডজাস্টেড কমপ্লেক্স বলছেন। কেন? তার মানে যেটাকে অ্যাডজাস্ট করা যেতে পারে কিন্তু আমি তা অ্যাডজাস্ট করতে পারিনি, যার ফলে ওটা আনঅ্যাডজাস্টেড। আর ওই আনঅ্যাডজাস্টেড বলেই আমার জীবনটাও সেরকম ব্যালেন্স না, আমার জীবনটাও যার ফলে অ্যাডজাস্ট না, তাই না? জীবনটাকে বাস্তবে কিন্তু কখনো না জবরদস্তি করে কোনো কাজ এই জীবন দ্বারা করিয়ে নেওয়া সম্ভব হয় না। হবে একদিন দুদিন চলতে পারে, তারপরে কিন্তু আর টিকবে না। কেন? ভালোবাসা, একটা টান নেই সে কাজে, যার ফলে এই জিনিসটা কিন্তু না প্রত্যেকটা ক্ষেত্রে জীবনে খাটে, প্রত্যেকটা ক্ষেত্রে, এমনকি বৃত্তি প্রবৃত্তির ক্ষেত্রেও এই জিনিস কিন্তু খাটে। অর্থাৎ এই জবরদস্তি কিংবা বলতে পারেন কোনো কিছুতে আমি আপ্রাণ চেষ্টা করছি, তারপরে কি করলাম, যেই হচ্ছে না জবরদস্তি তাকে দমন করার চেষ্টা করছি, সেক্ষেত্রে কি হয়, ঠাকুর বলছেন সেক্ষেত্রে সেই জিনিসটার প্রতি আরও একটা এমন টান জন্মায়, এমন একটা টান জাগে একটা সময়, সেই মুহূর্তে জন্মাবে না, যেক্ষেত্রে কি লক্ষ্য করা যায় না, আমার আগে আগে যতটুকু এই জিনিসগুলোর জন্য আমি ভুগতাম, এখন তার চাইতে আরো দ্বিগুণ আমার ভোগান্তি হচ্ছে। যেমন শ্রী শ্রী ঠাকুরের কাছে এই মানুষের বৃত্তি প্রবৃত্তি নিয়ে একবার ঠাকুর কিছু কথা বলছেন। সেখানে ঠাকুর দিয়ে বলছেন যে এই মানুষের ভিতর যদি অবদমন থাকে তাহলে তার চরিত্র যে কেমন হয়, তখন ঠাকুর এই প্রসঙ্গে তখন বলছেন যে কোনো প্রকারের অবদমন বড় বিশ্রী জিনিস, বড়ই বিশ্রী। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো আমি যখনই কোনো কিছুকে জবরদস্তি আকারে কিছু করতে যাব না, তার মানে বুঝতে হবে আমার অন্তর থেকে সেটা কিন্তু বাস্তবে চাইছে, কিন্তু আমি বাইরের থেকে সে কাজটা আমি করতে চাইছি না। আমার মন চাইছে কিন্তু আমি তা কার্যে আমি রূপান্তরিত করতে পারছি না। সেটাকেই বলা হয় একদম সহজ কথায় অবদমন করা। আমার মনে আছে, আমার মন চাইছে, কিন্তু আমি তা করতে পারছি না, যে কোনো কারণেই হোক। কিন্তু এটা হলে তো হয় না। তাই ঠাকুর বলছেন যে কোনো প্রকারের অবদমন একটা বড় বিশ্রী জিনিস। ওতে কি হয় না, ওতে মানুষের সহজ যে চলা, সেই সহজ চলা, বলা, ভাবা, করা অনেকখানি বিকৃত হয়ে পড়ে। অর্থাৎ দেখবেন মানুষ নর্মালি যখন কোনো কাজ করে আর সেই কাজটা যখন তাকে জবরদস্তি করানো হয়, দেখবেন তার মুখে চোখে সে ভাব কিন্তু পুরো বোঝা যায়।
দেখলে পুরো বোঝা যাবে যে সে কাজটাকে কতটা মন দিয়ে করছে, কতটা আগ্রহ নিয়ে সে কাজটা সে করছে। তাই সে সহজ চলা, সে সহজভাবে কথা বলা, ভাবা, চিন্তা করা, যাই আমি করি না কেন, কাজ করা, সব কিছুর মধ্যে না একটা তখন পরিবর্তন আসবে। এমন পরিবর্তন যেটা ভালো না, যেটা খারাপ, যেটা আমার নিজের ক্ষেত্রেই আরো বিধ্বস্তি নিয়ে আসতে পারে। এই কারণেই ঠাকুর বলছেন যে অবদমন একটা বড়ই বিশ্রী জিনিস। তাই এমন একটা অবস্থা দাঁড়ায় যে সে নিজেই নিজেকে বুঝতে পারে না কি চায় সে এবং কি বা তার গন্তব্য। একটা বিকৃতি তাকে পেয়ে বসে সেক্ষেত্রে। যাকে সে পছন্দ করে তার সম্বন্ধে হয়তো বলবে আমি ওকে দেখতেই পারি না, আবার যাকে সে অপছন্দ করে তাকেই হয়তো লোকের সামনে খুব সমাদর করে, এইরকমও তখন হবে। তাই এইভাবে একটা জটিল গ্রন্থির সৃষ্টি হয়, এছাড়া আর কিছুই না। তাই এর থেকে কি না, এর থেকে নানান রকম শারীরিক ও মানসিক ব্যাধিরও সৃষ্টি হয়। আমি কোনো কোনো লোককে দেখেছি, ঠাকুর এইবারে বলছেন, আমি কোনো কোনো লোককে দেখেছি যারা অবদমনের পাল্লায় পড়ে গেলেও আমার কাছে চাপা জিনিসগুলি খুলে বলতে চেষ্টা করে। এমনতর যারা, তাদের কিন্তু খুব বাঁচোয়া। মানে তার মানেটা হচ্ছে হলো, আমি যত যাই করি না কেন, আমি যদি আমার জীবনের এই যে পাতাগুলিকে আমি সবার সামনে লুকিয়ে রেখেছি বা যাই আমি করছি না কেন, আমি যদি তার সামনেও যদি লুকিয়ে রাখি না, তাহলে কিন্তু আর কোথাও আমি সে ক্ষমার যোগ্যও থাকবো না। কোথাও গেলে আর আমার ত্রাণ পাওয়ার রাস্তা নেই। তাই ঠাকুর বলছেন যে শ্রেয়ের কাছে যারা খোলামেলা হতে পারে না, বুঝতে হবে তারা দুষ্কৃতি ও বিকৃতি পুষে রাখতে চায়। তার ফলে কি হয়, নিজেরাই বেঘোরে পড়ে যায়। আর যাদের মন খোলা অথচ বেকুব নয়, তাদের মনের শান্তি কিন্তু অনেক বেশি থাকে, অনেক মানে অনেক বেশি। তাহলে দেখেন যে ঠাকুর কি কারণে যে এত কথা, এত কথা যে ঠাকুর বলছেন। দেখবেন সত্যানুসরণেও ঠাকুর এই গোপন করা নিয়ে একটা কথা বলছেন না, যে তুমি পরমপিতার কাছে, অর্থাৎ আমি তার কাছে যতটা লুকাবো, আমি যতটা তার কাছে গোপন করব, তিনিও কিন্তু ততটাই আমার কাছে গোপন হয়ে উঠবেন, ততটাই তিনিও, অর্থাৎ তার যে বলতে পারেন ভাব, বা তিনি যে কেমন, বা তিনি যে বাস্তবে কে, আমি কিন্তু ততটাই সে জায়গা থেকে বঞ্চিত হব। ঠাকুর দেখবেন এই অর্থের এই ভাব নিয়ে একটা কিন্তু বাণী ঠাকুর সত্যানুসরণে লিখেছেন, যে আমি যদি তার কাছে যতটা আমি নিজেকে নিজে গোপন করে তুলব, তিনিও কিন্তু আমার কাছে ততটাই গোপন হয়ে উঠবেন। তাই তার কাছে কিন্তু কোনো জিনিসই লুকাতে নেই, মন খুলে তার কাছে সব উজাড় করতে হয়। এমনকি আমি যতক্ষণ না এই জিনিস করব না, যতক্ষণ আমি করব না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার সোয়াস্তি নেই, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি জীবনে শান্তি পাবো না।
তাই এই কারণেই যেন আমাদের টানটা তার প্রতি যেন থাকে। আর এই যে এই নববর্ষ, এই নববর্ষে এই যে কথাগুলো শুনলাম, যেন অন্তত ঠাকুরের কাছে প্রার্থনা করে শুই যে ঠাকুর আমি তোমাকে খুশি করার জন্য যেন আমি ভোরে উঠতে পারি, তোমাকে খুশি করার জন্য আমার ভোরে ওঠা লাগবেই লাগবে, আমি তোমাকে খুশি করার জন্য সঠিক সময় ইষ্টভৃতি করব, সঠিক সময় নাম ধ্যান প্রার্থনা করব, তুমি যা চাইছো আমি সেই রকমভাবে চলবো। ঠাকুরের কাছে তাই প্রার্থনা করতে হয়। তবে প্রার্থনাটা কেমন হওয়া চাই এইখানে একটু জেনে রাখা দরকার, যেন তার কাছে আমরা চাওয়ার আকারে যেন করি না, তার ইচ্ছাটাকে পরিপূরণ করার জন্য আমি যেন প্রার্থনা করি। অর্থাৎ খুব সহজ কথা যদি বলি, দেখবেন ঠাকুর একটা বাণী আছে যে ঠাকুর একটা জায়গায় বলছেন, শক্তি দিও করতে পারি তোমার সেবা বর্ধনা, কর্মহারা এই প্রার্থনায় লুকিয়ে আছে পারবো না। অর্থাৎ আমি ঠাকুরের কাছে কি চাইছি না, ঠাকুর তুমি আমায় শক্তি দাও, তুমি আমায় এই দাও ওই দাও, আর কি না কেন চাইছি না, যাতে আমি তোমার সেবা বর্ধন আমি যাতে ইয়ে করতে পারি। তার মানে ঠাকুর কি বলছেন, যদি তুমি এইরকম হয়ে থাকো, তার মানে ঠাকুর বলছেন কর্মহারা এ প্রার্থনায় লুকিয়ে আছে পারবো না। তাহলে প্রার্থনাটা কেমন হওয়া চাই? প্রার্থনাটা হওয়া চাই এমন যাতে তিনি খুশি হন। অর্থাৎ যেমন দয়াল আমি তোমাকে খুশি করার জন্য আমি ভোরে উঠব, এটা আমার প্রাণপণে আমার চেষ্টা, আমি তোমাকে যে করে হোক খুশি করব, তোমাকে খুশি করা আমার জীবনের লক্ষ্য। আমি জন্মেছি সেই কারণেই, আমার জন্ম হয়েছে তোমার জন্য, তাই আমার জীবনের প্রধান হচ্ছ তুমি, তাই তোমা ছাড়া আমার জীবন একটা মুহূর্তও না। আর তুমি আছো তাই আমি আছি, তুমি আছো বলেই আমি আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত তোমাকে নিয়ে আমি উপভোগ করতে পারি, তাই না? এই রকম প্রার্থনা হওয়া চাই। আর এই যে ভোরে ওঠা নিয়ে কিংবা আলাদা যে কোনো জিনিস নিয়ে, যজন jaajan ইষ্টভৃতি নামধ্যান যত যাই কিছু আছে না কেন, সব কিছু যেন তাকে খুশি করার জন্য যেন হয়। তাকে খুশি করার ধান্দায় যদি মনে থাকে না, দেখবেন সব কিছু জীবনে হয়ে যাবে। তার কাছে চাইতে হয় না যে শক্তি, ঠাকুর যে কথাটা তাই বলছেন যে শক্তি দিয়েও করতে পারি তোমার সেবা বর্ধনা, কর্মহারা এ প্রার্থনায় লুকিয়ে আছে পারবো না। তার মানে আমি যদি এরকম প্রার্থনা করছি, তার মানেটা কি? তার মানে আমি কর্ম করতে চাই না, তাই না? তাই তো ঠাকুর বলছেন এই জায়গায়। তাহলে ভাবেন তো, আমি কি ঠাকুরের মনে কষ্ট দিয়ে কি এরকম প্রার্থনা করতে পারবো? তাহলে আমি কি সন্তান হয়েছি?
আমি কি সন্তান যে আমি বাবার মনে কষ্ট দিয়ে আমি জীবনে বড় হব? তাই এইরকমটা যেন না হয়, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।